বন্ধুগণ, আমরা খার্চি পূজা সম্পর্কে সবাই কিছু না কিছু জানি, কিন্তু KerPuja সম্পর্কে আমরা অনেকেই বেশি কিছু জানি না। তবে আসুন বন্ধুগণ, এখন আমরা জেনে নেই KerPuja কী এবং কের শব্দের অর্থ কী, এই পূজা কে প্রথম প্রচলন করেছিলেন ইত্যাদি। KerPuja ভারতের ত্রিপুরায় অনুষ্ঠিত উপজাতিদের একটি উৎসব। সাধারণত আগস্ট মাসে অর্থাৎ খার্চি পূজার 2 সপ্তাহ পরে এই পূজা করা হয়। উপজাতিদের মতে বাস্তু দেবতার অভিভাবক হলেন কের। কেরকে সম্মান জানাতে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। এতে নৈবেদ্য, বলিদান এবং একটি নির্ধারিত সীমানা অন্তর্ভুক্ত করা হয়। ইহা মানুষকে দুর্যোগ ও বিপদ থেকে রক্ষা করে। কাজেই এই অন্তর্ভুক্ত সীমানার মধ্যে কাউকে যাওয়া নিষেধ থাকে। ত্রিপুরার রাজারা এই পূজা প্রথম প্রচলন বা শুরু করেছিলেন। বিশেষ করে হালাম উপজাতিরা এই পূজায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক ছিল। উৎসবের 2.5 দিনের জন্য ত্রিপুরার রাজধানীর প্রবেশপথ বন্ধ থাকে এবং শাসক ও অংশগ্রহণকারীদের ওই সময় জুতা পরতে, আগুন জ্বালাতে, নাচতে বা গান গাইতে নিষেধ করা হয়। KerPuja র প্রচলিত নিয়ম পালন করা খুব সহজ নয়। কের কথাটি এসেছে একটি গ্রিক শব্দ থেকে, যার অর্থ গ্রিক পুরাণে মৃত্যুর দেবী বা দেবতা নামে পরিচিত। ককবরক ভাষায় কের শব্দের আক্ষরিক অর্থ একটি নির্দিষ্ট এলাকা। এখানে রাজপ্রাসাদের আশেপাশের এলাকা এবং শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে ত্রিপুরার পূর্বতন রাজধানী পুরান হাভেলি KerPuja র জন্য প্রশস্ত স্থান। এটাকে পুরান আগরতলাও বলা হয়। KerPuja র সীমানা বা এলাকার মধ্যে জন্ম, মৃত্যু এমনকি বিনোদনের জন্য অনুমতি দেওয়া হবে না। সমস্ত গর্ভবতী, অসুস্থ এবং মৃত্যু বরণকারী মহিলাদের নির্দিষ্ট পূজা এলাকা থেকে দূরে রাখা হয়। কোনো বহিরাগতকে প্রবেশের অনুমতি নেই। কেউ নিয়ম লঙ্ঘন করলে তাকে জরিমানা বা অর্থ প্রদান করতে হয়।
সবুজ বাঁশের খোপা দিয়ে তৈরি একটি কাঠামো কের পূজার দেবতা হিসাবে ব্যবহৃত হয়। এই অনুষ্ঠানে চান্তাই বা প্রধান পুরোহিতকে রাজা হিসাবে গণ্য করা হয়। তিনি এই পূজা করেন। তাছাড়া আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিতে বছরের শেষের দিকে ফসল কাটার মৌসুমে কের পূজার আচার পালিত হয়। এবারের 2025 সালের KerPuja পড়েছে 19শে জুলাই শনিবার। ত্রিপুরা রাজ্যের চতুর্দশ দেবতা বাড়িতে এই পূজা অনুষ্ঠিত হয়।